কেন্দ্রের সরকার তিনশো সত্তর ধারা রদ করেছে, শীর্ষ আদালত থেকে তার সাংবিধানিক বৈধতাও পেয়েছে। অনতিবিলম্বে চালুর পথে অভিন্ন দেওয়ানি বিধি। সংখ্যালঘু মহিলাদের একটা বড় অংশ আছেন এই বিধির পক্ষে, কিন্তু আইনে পরিণত হয়েও এখনও লাগু হয়নি সিএএ। নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে প্রথম থেকেই বিরোধীরা সরব, হয়েছে হিংসাত্মক বিরোধিতাও। তবুও কেন্দ্রের ঘোষণা আর বিলম্ব নয়, এবার লাগু হবে সিএএ। দেশের প্রগতি কিংবা সুরক্ষার স্বার্থে সময় বিশেষে সরকারকে কঠিন সিদ্ধান্ত নিতেই হয়। কিছু কঠিন সিদ্ধান্ত বড় কোনো জনগোষ্ঠীর কাছে অপ্রিয় হতে পারে, আবার সেই জনগোষ্ঠীর কাছে তাকে অপ্রিয় করে তোলার চেষ্টাও হয়। সিএএ এর ক্ষেত্রে হয়েছে ঠিক সেটাই।
আর এনআরসির নাম করে মানুষকে বাতিল করে দাও, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাও, মানুষকে তাড়িয়ে দাও।
সিএএ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, সিএএ নাগরিকত্ব দেওয়ার আইন। সংসদের ভেতরে বাইরে বারবার বলেছে কেন্দ্র। সিএএ এর হাত ধরে দু হাজার চোদ্দ সালের আগে প্রতিবেশী দেশগুলি থেকে আসা শরণার্থীরা পাবেন এ দেশে নাগরিকের স্বীকৃতি। পরে যারা এসেছেন তারাও নাগরিকত্ব পাবেন, তবে অন্তত ছ বছর এদেশে থাকার পর।
সরাসরি পশ্চিমবঙ্গে সাড়ে দশ কোটির বেশি জনগণের মধ্যে দু কোটির বেশি মানুষ তারা শুধুমাত্র ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে আসতে বাধ্য হয়েছেন। জমি জমা, বাড়ি ঘর, মন্দির সব ফেলে রেখে দিয়ে দেশভাগের বিভীষিকা নিয়ে তারা অন্তত এই আইনের ফলে সুফল পাবেন।
তাহলে এদেশে বসবাসকারী ভারতীয় মুসলিমদের সামনে কিভাবে বিপদ সিএএ? তবুও সিএএ এর বিরোধিতা হয়েছে, হিংসা দেখেছে সীমান্ত পারের রাজ্য পশ্চিমবঙ্গ। কেন্দ্রের শাসক দলের অভিযোগ, সিএএ 'জুজু' দেখিয়ে সংখ্যালঘু মনে আতঙ্ক ছড়াচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল। তারই প্রতিফলন পড়েছে হিংসাত্মক আন্দোলনে, এমনকি ভোটের বাক্সেও।
নির্বাচন আসবে, কে করবে কাকা, পাঁচ বছর তাকে ফরেনার হয়ে যেতে হবে। সে তো এখনো নাগরিক আছে, অনেক দিন সে নাগরিক থাকবে না, তা নাগরিক না থাকলে রেশন পাবে কোত্থেকে?
গণতন্ত্রের সব শাসকের কাছেই ভোট বাক্সের মূল্য অপরিসীম, তৃণমূলের কাছেও তাই। কিন্তু অভিযোগ, সিএএ নিয়ে বিভ্রান্তি ছড়িয়ে সংখ্যালঘুদের ভোট হাতিয়ার করতে চায় তৃণমূল। বিপদটা এখানেই। সিএএ এর লক্ষ্য নাগরিকত্ব দেওয়া, বিদেশি অনুপ্রবেশ ঠেকানো, দেশকে সুরক্ষিত রাখা। কিন্তু অভিযোগ, ভোট ব্যাংকের স্বার্থে অনুপ্রবেশেও বাধা হতে চায় না পশ্চিমবঙ্গের শাসক দল। পরিণতি কি দেখেছে সীমান্তবর্তী জেলাগুলি। বাংলাদেশের মৌলবাদী শক্তি আর গরু থেকে অস্ত্র চোরাচালানকারীদের নিরাপদ ঠাঁই হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ, জানান দিয়েছে সীমান্ত পারের জেলাগুলির বিভিন্ন ঘটনা।
আপনি যান ভাঙড়ে যান, জমি দখল হচ্ছে। আপনি যান গোসাবাতে, জমি দখল হচ্ছে। যেখানে যেখানে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে সেখানে সেখানে এই ধরনের ঘটনা ঘটনা ঘটছে।
সীমান্তে সাম্প্রদায়িক দুর্বৃত্ত বাহিনীর দাপট কতটা উনিশে জানান দিয়েছিল শীতলকুচি, চব্বিশে জানান দিল সন্দেশখালী। শাহজাহান কাণ্ডে গোটা দেশের কাছে একটা সতর্কবার্তা, সিএএ লাগু করলেই হবে না, সীমান্ত ও সীমান্ত লাগোয়া এলাকায় বাড়াতে হবে সীমান্তরক্ষী বাহিনীর নজরদারিও। যেখানে শাসকের সুরক্ষা না, প্রধান লক্ষ্য হবে দেশ ও দেশবাসীর সুরক্ষা, না হলে সমূহ বিপদ আছে অচিরেই। Calcutta news.